আজকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোলাপ গাছের মাঝখানে কিন্তু আমি উপস্থিত। তো গোলাপ অনেকের কাছেই হচ্ছে প্রিয় ফুল, তো সেই ফুলের হচ্ছে ভিডিও অতি অবশ্যই ভালো লাগবে। সারা বাগান জুড়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে গোলাপ চাষে ভর্তি বা গোলাপ গাছে ভর্তি, গোলাপ ফুলে ভর্তি। তো ওনারা কিন্তু কাটিং করছেন, গোলাপ কাটিং করতে করতেই কিন্তু আমাদের সঙ্গে সমস্ত তথ্যগুলো কিন্তু শেয়ার করবেন। তো অতি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতেই পেয়ে যাবেন। তো তার জন্য অতি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। গোলাপ চাষের যে খরচ কত হয় বা যারা নতুন চাষ করছেন তাদের কি কি হচ্ছে সমস্যায় পড়তে হয় বা সেই সমস্যার সমাধান কিভাবে হয়, নতুন চারা কিভাবে বসাতে হয় বা কোন কোন ঔষধ ব্যবহার করতে হয় বা কোথায় উনি হচ্ছে চারা মানে ফুলগুলো উনি হচ্ছে বিক্রি করেন, কত টাকা লাভ করেন বা কত টাকা রোজগার করেন, সেই সমস্ত প্রকার তথ্যগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য আপনাদের কাছে চলে আসা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
নমস্কার,
তো প্রথম আপনার ঠিকানাটা যদি একটু তুলে ধরেন।
আমার পাথুরিয়ায় বাড়ি আর ফুলসিটা অঞ্চল, আর আমার নাম অনিল পড়িয়া,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোলাঘাট ব্লক।
এই যে গোলাপ চাষ, এটা কতদিনে এই কতদিন আগে থেকে এটা করছেন?
এটা আমার হয়ে গেল কম করে অন্তত 30 বছর।
ও, তাহলে অনেক দিন থেকেই করছেন আর কি।
হ্যাঁ, অনেক দিন থেকেই চাষ করা আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার কত কত জায়গা জুড়ে এই গোলাপ চাষ আছে প্রায়?
আমার আছে প্রায়
হুম,
70 ডিসমেলের মতো, মানে এক বিঘাকেও বেশি।
ও
আমাদের এখানে 52 ডিসমেল, কিন্তু ওই 70-এরও বেশি ডিসমেল জায়গায় আমার আছে।
আচ্ছা আচ্ছা। 70 মানে হচ্ছে 1.5 বিঘা মতো প্রায় জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেড় বিঘা একটু কম হবে।
কম হবে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই যে গোলাপ চাষ, এতে কেন এলেন কেন, বা এইখানে হচ্ছে গোলাপ চাষটা শুরু করলেন কিভাবে?
সেরকম আমরা তো পড়াশোনার পর আর সেরকম তো আর পড়াশোনা করতে পারিনি, ওই জন্যই এই চাষ দেখা দেখি এইভাবেই চাষ করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, তাতেই মোটামুটি বাইরে থেকেও যা পয়সা আয় হবে সেই পয়সা আমরা খেটেই মোটামুটি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। কেমন কেমন কি রেট যায় কোন সময়?
লগন সে এ তো খুব মানে লগনের জিনিস, এই ফুলটা লগন, বিয়ের সিজনটা আসে তখন খুব ভালো মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন বিয়ের যখন সিজনটা আসবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে ধরুন
মানে হাই কত যায় প্রায় এবং লো কত যায়?
লো মানে পিস 50 পয়সা পর্যন্ত হয় লো, আর হাই হলে মানে 1 টাকা পিস, মানে 1000 টাকা পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আবার কোনো কোনো বছর মানে একটু বর্ষায় ডুবে ডুবে গেলে তখন 1400-1500 টাকাও হয়।
ও আচ্ছা আচ্ছা।
যেমন আজকে কালকে যেমন হয়েছিল তোমার হচ্ছে 300 টাকা, আজকে সেটা 350 টাকা হয়েছে।
হুম হুম। আচ্ছা। ও, মানে প্রত্যেক দিন এটা উঠানামা করে আর কি।
হ্যাঁ, কালকে আবার একটা যেহেতু মানে এটা যোগের বাজার, তো যোগের বাজার হলে ওইটা কালকে 450 টাকা হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে এই ইনকামটা কিন্তু প্রত্যেক দিন আপনাদের কিন্তু।
প্রত্যেক দিন আমাদের এই চাষ মানে এটা এই ফসলটা সারা বছরে হবে, অন্য সিজনের মতো নয়, এ সারা বছরই ফলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে একবার লাগিয়ে দিলে কতদিন আপনারা হচ্ছে এই
এটা একবার লাগালে যত কম হলেও 10 বছর
10 বছর একই গাছ থাকবে, শুধু জলটা যেন না ওঠে।
একই একই গাছ থাকবে। জল, সার, ওষুধ এগুলো সব সারা বছরই দিতে হবে।
হ্যাঁ, শুধু ওই বন্যার জল যাতে না ওঠে।
বন্যার জলটা যদি না উঠে 10 বছর চোখ বুজে যাবে একদম।
হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা। এটা কিভাবে চারাটা বসান কিভাবে আপনারা?
আমরা প্রথমে মাটি ওইখানে কুপি নেই, মানে ট্রাক্টর দিয়ে হোক, মানে পাওয়ার টিলার দিয়ে হোক, কি মজুর দিয়ে কোদাল দিয়ে হোক, কুপি নেওয়ার পর তারপরে এরকম ভাটি টানা হয়, যেন ভাটি লাগানো আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম।
মানে এক হাত কি 5 পা ছাড়া এরকম দুগুছি করে লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ। তো গাছটা কোথা থেকে আনেন? এই যে চারাটা লাগান, এটা কোথা থেকে আনেন, কোথা থেকে?
চারাটা আমরা নিজেরাই বানাই।
আচ্ছা আচ্ছা।
আমরা ওই জকপুর বলে একটা জায়গা আছে, সেখান থেকে এলাটা নিয়ে আসি, আর ওই এলাটা মাটিতে মানে রোপণ করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যখন তার বাঁধার মতো উপযুক্ত ডাল হয়ে যায়, সেই সময় আমরা তাতে এর ওই গোলাপের চোখ কেটে তাতে আমরা বাঁধি।
হ্যাঁ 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 হ্যাঁ। এলা এলা বলতে কিটা?
এলা একটা কাঁটা জাতীয় এই ধরনেরই গাছ, তাই কিন্তু হ্যাঁ গোলাপেরই মতো গাছ, তাই কিন্তু ফুল হবে না, শুধু সে গাছই হবে, ওই কাঁটা আলা গাছ।
গোলাপের মতোই গাছ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই তাতেই এর চোখকে নিয়ে, এই যে ছোট চোখ আছে পাতার কোণে, এই যে পাতার কোণে দেখুন লাল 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 চোখ আছে দেখুন, এই ওইগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ এই না ওই চোখটা হ্যাঁ হ্যাঁ ওইটাকে ব্লেড দিয়ে তুলে আমরা ওখানে মানে যেমন অপারেশন করে আর কি, খাঁটা দিয়ে তারপরে ওই ওই দেখুন না ওইখানে ওই মানে ব্ল্যাক টেপ দিয়ে ওই মানে চিকচিকা পেপার দিয়ে বাঁধা আছে চোখগুলো, ও তা ওই গাছটাকে মানে সেটিং করার জন্য আর কি, তা থেকে ওই গাছটা আবার হচ্ছে।
তাতেই হচ্ছে। হুম। আচ্ছা আচ্ছা। এই যে এই কাঁটাগুলো না এই চোখগুলো? এইটা এইটা এইটা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এইটা আর কি।
হুম হুম ওই দেখুন ওখানে চোখ চিক দিয়ে সেটিং করা আছে।
হুম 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 হুম।
ওইটা এবারে ক্রমশ এরকম বড় হবে, ওইরকম বড় হয়ে যাবে, বড় হয়ে ফুল হতে আরম্ভ হয়ে যাবে,
এই যে গাছ, এইগুলো হচ্ছে কুড়ি চলে এসেছে, এইগুলোকে এইখানে।
কুড়ি চলে আসছে, মানে ওটা গাছ হয়ে গেল, ফুলের গাছ। শুধু ওটাকে এবারে মানে ওই শাবল দিয়ে, আমাদের তুলা শাবল আছে, সেই হাতুল শাবল আছে, তা দিয়ে তুলে আমরা আবার এই বাগানে আবার রোপণ করব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তার
এই যে ডালাগুলো কেটে দিয়েছেন, এইটা হচ্ছে আপনার এলার যে, হ্যাঁ, এখানে কোনো ফুল হবে না।
ওইটা আছে প্রকৃত কাঁটা গাছ। হ্যাঁ, ও না, ফুল হবে না। এই যে ফুল গাছ, এই প্রত্যেকটা ফুল গাছের গোড়াতেই ওই কাঁটাওয়ালা গাছ আছে, তা থেকেই ওই ওই মানে ওই গাছটা হচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর মাঝে মাঝে এখন যখন ফুটে যাবে আবার, খুব কম সময়ে ফুটে, এই শীতকালে এই সময়টাই ফুটে, ওগুলোকে আবার ভেঙে দিতে হবে, যেমন ওটা ভেঙে দেওয়া হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ওতে ও থাকলে ওটা আবার খাবার টেনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য কেটে বাদ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওই জন্য এই এই গাছগুলো এখন সবল হবে আর কি।
আচ্ছা, এগুলোই হচ্ছে আপনার হচ্ছে চারা যেগুলো রেডি করছেন।
চারা রেডি করছি, এখান থেকে আবার বাগানে যাবে, তখন লাগানো হবে।
হ্যাঁ। আচ্ছা।
এখানে মেন এলা বসিয়ে তারপরে চোখ দিয়ে এখানে চারা ওই মানে রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে কুড়ি এসে গেছে, এই কুড়িগুলো এসে গেছে, এই কুড়িগুলো আর দিন আসতে পরেই লাল হয়ে ফুল হয়ে যাবে, মানে এই কোয়ালিটির ফুল হয়ে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফুলে যেগুলো হচ্ছে কুড়ি চলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দিয়ে ফুল হয়ে গেলে তখনই হচ্ছে তুলে অন্য জায়গায় বসাবেন না?
হ্যাঁ হ্যাঁ, তখনই লাগানো যাবে।
আচ্ছা।
আর অনেকে বর্ষায় লাগায়, সারা বছর তুলে লাগানো যাবে আর কি।
হুম হুম। আচ্ছা, যখন গ্রীষ্মকালে জলটা দিতে হবে, বর্ষা হলে একটু কম কাজে হয়।
যখন হ্যাঁ জলটা দিতে হবে, হ্যাঁ যে যেমন মনে করে যে আমি এখন জল দিতে পারবো তাহলে এখন লাগাবে, আর কেউ মনে করবে যে আমি জল দিতে পারবো না তখন বর্ষায় লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
একে মোটামুটি সারা বছর এখান থেকে তুলে লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই চারাগুলো এখন বিক্রি করলে পিস প্রায় মানে এই বছরের বাজারে 20 টাকা পিস আছে।
মানে আপনি চারাও বিক্রি করেন? আচ্ছা আচ্ছা।
চারাও বিক্রি হয় 20 টাকা পিস।
তাহলে 20 টাকা করে পিস। মানে নার্সারিতে তো এর থেকে অনেক বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ, নার্সারিতে তারা তো কিনে নিয়ে যে বিকে প্যাকেট করে, তারা ওই আবার বাইরে যারা নিয়ে যে বিকে এক একটা 50 টাকা পিস বিক্রি করে এরকম
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, নার্সারিতে অনেক দামে বিক্রি হয়, কিন্তু আপনাদের কাছে তাহলে অনেকটাই কমে পাওয়া যেতে পারে।
অনেক। আমরা তো হচ্ছে চাষি লোক, তো আমরা পয়সা তেমন পাইনি, কিন্তু যারা ওই কিনে নিয়ে যে বিকে তারা একটু বেশি পয়সা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব্যবসা করে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাহলে কেউ যদি চারাও চায় তাহলে সেটাও আপনি কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চারাটা আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আমাদের এলাকায় এরকম বহু লোকই এরকম চারা বাঁধে, বহু বহু চাষি চারার ব্যবসাও করে আর এই বাগানের ব্যবসাও করতেছে, এরকম সব রকম থাকে আর কি।
আচ্ছা, তারা শুধু চারার ব্যবসাটাই করে। আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা যদি গোলাপের প্রয়োজন হয়, গোলাপ চারার যদি প্রয়োজন হয় তাহলেও কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা দাদা, আপনার নাম্বারটা কিন্তু ডিসপ্লেতে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো
আর যদি কোনো চাষি, নতুন চাষি যদি সে আইডিয়া নিতে চায় আমার দিকে বললে আমরা তাকে সহযোগিতা করবো, তার জন্য কোনো পয়সা কড়িও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সব দিক থেকেই কিন্তু সাহায্যটা পাবেন।
লাগলে পরে তাকে দেখিয়েও দিয়ে আসতে পারি, অসুবিধা কিছু নেই।
তো অতি অবশ্যই হচ্ছে যোগাযোগ করতে পারেন যাদের চারার প্রয়োজন বা যাদের হচ্ছে বিভিন্ন আইডিয়ার প্রয়োজন।
হুম হুম হুম। যারা যারা নতুন চাষি হতে চাষ করবে।
হ্যাঁ, নতুনভাবে যারা চাষ করতে চাইছেন, হ্যাঁ, ওনারা কিন্তু দাদার সঙ্গে কিন্তু যোগাযোগটা করতে পারেন। জল উঠে গেছিল কিনা বন্যার সময় আপনাদের?
হ্যাঁ, বন্যার সময় আমাদের এবছর এই মুগবামি বাগানের জল হয়ে গেছে।
আচ্ছা।
আমাদের মানে নিকাশি ব্যবস্থাটা খুব ভালো নয়, যার জন্য আমাদের এখানে জল প্রচুর, কত ডাঙা কত উঁচু, মানে তবু জল উঠে গেছিলো বলে ওই গাছ কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে
হ্যাঁ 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 হ্যাঁ। তবু আচ্ছা, এই যে ফাঁক যেগুলো দেখতে পাচ্ছি এটা কিন্তু ওই জল উঠে যাওয়ার কারণে।
জল উঠে যাওয়ার জন্য। হ্যাঁ, ওগুলো আবার বসানো হবে, যে চারা হয়েছে ওগুলা থেকে আবার বসানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর কেউ যদি চাষ করে, তার যদি জলটা যদি সে বর্ষাকালে যদি না ওঠে তাহলে খুব ভালো হয়, তাহলে এই গাছের মানে বর্ষাকালেও প্রচুর পয়সা পাবে।
হুম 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 হ্যাঁ, ও মানে প্রায় সারা বছর ধরেই আপনারা কিন্তু।
সারা বছর, সারা বছর এই ফুল সারা বছরই হয়।
হুম হুম হুম
যখন লগনসা মাসগুলো বাজার ভালো হয়, আর মল মাসগুলো একটু কম হয়।
হুম হুম একটু কম হয়। প্রত্যেক দিন আপনাদের ইনকাম কেমন হয়? প্রত্যেক দিন এই যে ফুল কাটায় প্রত্যেক দিন কেমন ইনকাম হয় গড়ে একটা?
আমাদের প্রত্যেক দিন প্রায় ধরুন না কালকে ধরুন না 2000 টাকার ফুল হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর আজকে যে কালকে যে হবে মার্কেটটা আসতেছে, আমরা আজকেই বুঝতে পারি যে কালকে আরো বাজার বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে 300 টাকা ছিল, 350 টাকা হয়েছে এটা।
350 টাকা 400 টাকা আমরা সামনে লগন আছে তো, আমরা বুঝতে পারি যে বাজার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই মাসটাই তো প্রথম বিয়েটা শুরু হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের মাসে কোনো মাসে 50,000, কোনো মাসে 60,000, কোনো মাসে 70-80 হাজার টাকাও হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু মানে গড় আমাদের মোটামুটি আয় 20,000 টাকা মাসে থাকবেই গড়।
ও, আচ্ছা আচ্ছা।
আবার কোনো মাসে 20,000 টাকাও হয়তো বেচাকেনা হলো, ওটা গড়ে একটা নেমে চলে আসে আর কি।
না, হ্যাঁ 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 হ্যাঁ, মানে গড়ে একটা যদি দেখা হয় তাহলে এরকম 20,000 25,000, ওই 1.5 বিঘা জমিনের উপরে, মানে প্রায় 1.5 বিঘা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, 1.5 বিঘাকে একটু কম, ওই ধরুন না আপনার 70 ডিসমেল, মানে আমাদের এখানে 52 হচ্ছে 1 বিঘা, মানে মানে একটু কম, হ্যাঁ 1.5 বিঘাকে একটু কম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ, 75-77 হলে হয়তো 1.5 বিঘা হয়ে যেত। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে এইটাই বহু চাষি আছে, প্রায় আমরা এখানে চাষি আছি প্রায় যত কম হলেও মানে 250-র মতো চাষি আছে, শুধু এই গোলাপ চাষ, শুধু গোলাপের উপরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলাকার প্রায় শুধু, হ্যাঁ গোটা এলাকাটাই দেখছি শুধু গোলাপ চাষই করছে। তো আপনাদের যে প্যান্ডেল সাজানোর যে বাগানের যে পাতাবাহার জাতীয় গাছ, সেগুলোও কিন্তু অনেকেই চাষ করছে।
হুম হুম, অনেকেই চাষ করছে, এই এলাকায় আছে চাষ করা, সবকিছুই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেহেতু সামনে বেচাকেনার মার্কেট আছে তো, যার জন্য সকলে বিভিন্ন রকম কিছু মানে চাষ করেছে আর কি।
হুম হুম। হ্যাঁ, আচ্ছা। এই যে ডালাটা কাটছেন, এর কি কোনো মাপ আছে কিনা?
না, এর কোনো মাপ নেই, আমরা ওই দুটো করে তিনটে করে পাতা রেখে কেটে দিচ্ছি।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ
যে এই যে এটা থেকে কাটা হয়েছে, এটা থেকে যে কাটার কাল থেকে চোখ লালি হয়ে ঠেলতে আরম্ভ হয়ে যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানে এই যে লাল কুশি, ওইটা থেকেও আবার লাল কুশি মানে 2-3 দিনের মধ্যেই আবার দানা ধরে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আগে যেটা কেটেছেন তার থেকে দু তিনটা পাতা রেখে কেটে দিচ্ছেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে এই যে এই চোখ আছে এখানে, এই যে এইভাবে, এর কোনো মাপঝোপ নেই, কোনোটা বয়স বেশি কাটা হবে, কোনোটা কম কাটা হবে, যেমন ডাল আছে আর কি, ও থেকেই ফুটে যাবে না আপসে চারা আবার গাছ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। কম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। যে এই যে ফুলটা, এটা কি শুধু বিকেলেই বিক্রি হয় না সকাল থেকেও?
সকালে বিক্রি হয়।
আচ্ছা, এখন যে ফুলটা কাটছেন।
এখন এখন যে আমি কাটতেছি, আমার যে পার্টিকে আমি মাল দেই, তাদের রাত্রেবেলা মাল পাকিং হয়, তাই রাঁচি যায়, যোজনা আমি কেটেই সন্ধ্যাবেলায় পৌঁছে দেবো, আর নাহলে মেন হচ্ছে সকালবেলায় বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। মানে তাহলে আপনাদের রাত থেকে উঠে এসে কাটতে হয়?
না, এই যে এখন কেটে নিচ্ছি, আজকে আর কাটা হবে না, আবার কালকে বিকালে কাটবো।
হ্যাঁ। ও আচ্ছা, মানে এইটাকে কি শিশিরে রেখে দেবেন নাকি?
হ্যাঁ, এখানে ওই প্যাকেট করে নিয়ে যেয়ে মানে ঠিক মতো খুলে শিশিরে রেখে দেবো, শিশিরে থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, এমনি শিশিরে রেখে দিলে টাটকা থাকবে।
ও সকালবেলা আবার বেঁধে নিয়ে মার্কেটে চলে গেলেই হবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই ফুল কোন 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 জায়গায় যায় আপনার মনে হয়?
আমাদের এখানে সামনে দেউলা মার্কেট আছে, দেউলা কোলাঘাট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর আমার ব্যাপারটা একটু আলাদা, আমার যেহেতু রাঁচি পার্টির সঙ্গে আমার মানে কন্ট্যাক্ট আছে, ধরা আছে, ওই জন্য আমি তার দিকেই দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
আর না হলে আমার এখানে যত চাষি আছে
মানে ওদের কি গাড়ি আসে না গাড়ি এখান থেকে কিভাবে পাঠান?
এখান থেকে গাড়ি যায় প্রত্যেক দিন কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো মানে হচ্ছে গাড়ি যায় বাসে টাসে ওইখানে তুলে দেয়।
হ্যাঁ হ্যাঁ। আর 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 বাকি লোক মানে তারা ওই দেউলা মার্কেট কি কোলাঘাট মার্কেটে বেচে, তাকে হাওড়া সেখান থেকে তারা কিনে নিয়ে যে পাইকার হাওড়াতে নিয়ে যাচ্ছে, কেউ আবার উড়িষ্যা পাঠাচ্ছে কিনে, বিভিন্ন সময়ে যায় আর কি।
আচ্ছা। হুম, হ্যাঁ হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা।
এখান থেকে
তাহলে ওইখানে যে রাঁচি পাঠাচ্ছেন ওইখানে লাভটা একটু আপনার বেশি হয়।
লাভটা আমার একটু বেশি, মানে যেহেতু আমি রাঁচি থেকে মানে ডাইরেক্ট তার দিকে মাল দিচ্ছি, তারা হচ্ছে তারাও উপকৃত বেশি হচ্ছে আর আমিও উপকৃত একটু বেশি হচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। বেশি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
নাহলে তিন ভাগ চাষি ওই মানে দেউলিয়াতেই কোলাঘাটেই বেচে।
আচ্ছা আচ্ছা, এটাও তো কাটতে হবে।
হুম হুম।
হুম, আচ্ছা।
এ চাষ আরো আমার এই এলাকার থেকে আর ওই যে খুরদা পান্না টান্না এরিয়া ও পাশে রায়সর টাইসর ব্যাপক বিঘাকে বিঘা চাষ আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তাদের এই চাষের উপরেই তাদের নির্ভরশীল, তারা প্রচুর চাষ।
হুম হুম হুম। ও। একটা এক বান্ডিলে 100টা করে বান্ডিল করে প্যাকিং করে আপনি পাঠিয়ে দেন।
100টা করে বান্ডেল হয় প্যাকিং করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর কাঠাতে এ চারা প্রায় লাগবে প্রায় 600-700-র মতো চারা লেগে যায়, 600-র মতো চারা লেগে যায় কাঠাতে, 52-52 আর কি।
হুম। 600-700 কাঠাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 52 ডিসমিল আর কি।
যেমন এই ভাটিটা তো ওই মানে এটা হয়তো দেখা যাবে 40 টাকা গাছ আছে এইটা এই একটা ভাটিতেই।
আচ্ছা আচ্ছা।
হুম।
হুম হুম। তো চারাটা বসান কিভাবে এটাতে?
চারা আমরা ওই যে যা ধরুন এই যে জায়গাটা যে মানে ই আছে, এই জায়গাটায় ধরুন ফাঁকা জায়গা তো, এই জায়গাটা একটু আমরা কোপান দিয়ে দেবো, মানে কোদাল দিয়ে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কুপিয়ে দিবেন।
কোপান দেওয়ার পর ওই চারাকে আমরা গুল সমেত হাত শাবল আছে, হাত শাবলে করে ওই চারাটা তুলে নিয়ে আসবো।
হুম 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 হুম।
তুলে নিয়ে আসার পর ওই যে যে ফাঁকাগুলো আছে এধারে একটা ওধারে একটা করে এরকম করে বসিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এই ফাল্গুনের লাস্টে বসানো হয়ে যাবে।
হুম হুম হুম। তো এর পরবর্তী পরিচর্যা কিভাবে করেন? এটা এটা তো কাটতে হবে।
পরিচর্যা বলতে আমরা এটা এখন তো একটু ঠান্ডার দিন, আর 15 দিন ছাড়া একবার দুরকম ওষুধ, লেদার ওষুধ আর কুঠার ওষুধ দিলে হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু গরমের সময় সপ্তাহে একবার করে ওষুধ দিতেই হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন খরচা আছে তেমন চাষে লাভও আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
প্রথম প্রথম হয়তো মনে হবে যে কাঁটা গাছ, কিন্তু কিছুই নয়, মানে এটা প্র্যাকটিস হয়ে গেছে।
হুম হুম হুম। যাদের প্র্যাকটিস হয়ে গেছে তাদের কাছে এটা কিছুই না।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে দড়িগুলো টানা হয়েছে, এই সামনে তো ঝড়ের দিন আসতেছে, এগুলো বাঁধা হবে, শুয়ে না পড়ে, মানে এরকম আর মধ্যে আবার এরকম ভাবে টান দেওয়া হবে, গাছগুলো তো ওর মধ্যে ঠেকে থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে যাতে না শুয়ে পড়ে। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। যারা নতুন হয়তো এই গোলাপ চাষ করতে চাইছে তাদের কোন কোন সতর্কতাগুলো অবলম্বন করা উচিত?
তার দিকে প্রথমে লক্ষ্য রাখতে হবে যে আমার মানে গাছের মানে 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 রূপটা কেমন, গাছে মানে গাছটা কি পোকা লাগলে বোঝা যাবে একটা গাছের, যার জন্য এই বেশিরভাগ এই বাগানে লাগে।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু উঁচু করতে হবে জমিনটাকে প্রথমে, জলটা যেন না।
হ্যাঁ, জমিটা মানে জলটা না জমে, হ্যাঁ জল না জমলে 10 বছর চোখ বুজে কাটবে, কোনো টেনশন নেই, শুধু জলটা না জমে যায়।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
বর্ষাকালে জল বা ভারী বৃষ্টি হবে, ভারী রস পাবে, কিন্তু জলটা যেন না জমে না থাকে, হ্যাঁ গড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জলটা যেন গড়িয়ে যায় আর কি। আচ্ছা।
আর হচ্ছে তোমার এই আর মেন রোগ হচ্ছে কুঠিয়া আর লেদা, মেন হচ্ছে মেন রোগের লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুঠা হয়ে গেলে ফুল হবে নি, আর লেদা লেগে গেলে পোকা নষ্ট করে যাবে।
হুম হুম হুম
এই জন্য এখনকার সব মানে মানে খুব মানে বিজ্ঞান উন্নত তো, এখন মানে কুঠিয়া বলুন বা লেদার বলুক, বহু ওষুধ বাড়ি গেছে,
হুম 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 হুম।
মানে সেসব দিলেই মন্ত্রের মতো কাজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। একজন ধরুন 1 বিঘা জমিন যদি চাষ করতে চায়, তাকে কেমন পুঁজি তাকে ইনভেস্ট করতে হবে?
আমাদের 52-তে যদি 1 বিঘা লোক চাষ করে, প্রথমে চাষ করার সময় অন্তত কম, যত কম হলেও 1 লাখ টাকা লাগবে প্রথম চাষ স্টার্টিংয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
কিন্তু যেমন তার 1 লাখ টাকা খরচা হবে, সে লাগানোর পর মানে দেড় মাস, 1.5 মাস, 2 মাসের মধ্যেই তার পয়সা আবার চালু হয়ে যাবে, পয়সা পেয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে, পয়সা পেতে শুরু হয়ে যাবে।
হ্যাঁ। কতদিন পরে হচ্ছে বিক্রি করতে পারে? হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে যাবে আর কি। হ্যাঁ। ওই।
লাগানোর মানে 1 থেকে 1.5 মাসের মধ্যেই ফুল দিতে আরম্ভ করে দিবে লাগানোর।
হুম হুম। আচ্ছা, মানে চারার উপরে ডিপেন্ড করে যে ফুল কত তাড়াতাড়ি দেবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। এমনি যে আমি যে এই ফুলগুলো কাটতেছি, এই যে ফুল নিয়ে আমি ডাঁটিটা কাটলাম, এই যে তার এক মানে চোখ মতো ডালটা রয়ে গেল, এটা আমাকে আবার 22 দিন পরে কি 25 দিন পরে আবার ফুল দিয়ে দিবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এইটা এও একটা ছড় আসে, এই মানে একসঙ্গে থোয়া থোয়া ছড় আসবে কখনো, যেমন এখন ফুলটা কমে গেছে, এই কিছুদিন আগে আমার একটা হ্যাঁ 3000 করে মাল, তখন বাগান লাল হয়ে থাকে, মানে একটা ছড় আসবে যখন, যেমন এই রডটা থেকে একটা ছড় আসছে,
ও। হ্যাঁ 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 হ্যাঁ। কিছুদিন আগে পর্যন্ত এটা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। হুম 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 হুম।
একসঙ্গে 4টা 5টা ফুল আছে ওইরকম।
বা ওইখানে ওই গাছটাতে দেখতে পাচ্ছেন, এই গাছটাতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গাছটায় দেখুন একসঙ্গে যেন কত ফুল এসে গেছে। এগুলো যখন আবার কেটে আমি বার করে নিচ্ছি, ও আবার সাথে সাথেই দু একদিনের মধ্যেই আবার অঙ্কুর মানে ঠেলতে আরম্ভ করে দিবে, মানে 20-22 দিন পরে আবার ও ফুল দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এইরকম মানে আগু পিছু করে সব মানে সারা বছরই ফুল হতে থাকবে।
তাহলে তাহলে প্রথম যদি কারোর জমিন রেডি থাকে, তাহলে শুধুমাত্র কি গাছের জন্য ওই 1 লাখ টাকা ইনভেস্ট, গাছ এবং ঔষধের জন্য?
না না, বাগান রেডি একদম সবকিছু নিয়ে, চারা জায়গাটা উঁচু দেওয়া দরকার, আর চারা আর সার খোল মজুরি লেবার টেবার টোটাল 1 লাখ টাকা হলে হয়ে যাবে এক বিঘা জমি 52।
আচ্ছা আচ্ছা, উঁচু উঁচু জায়গাটা শুধু থাকা দরকার। হুম। হ্যাঁ, 1 বিঘা জমি যদি 52 ডিসমিলে হয়।
হুম হুম।
তো বন্ধুরা অনেক তথ্যই পেলেন দাদার কাছ থেকে এই গোলাপ চাষ সম্পর্কে। তো যারা হচ্ছে নতুনভাবে চাষে আসতে চান গোলাপ চাষে, তো তারা আসতেই পারেন। সমস্ত হিসাব বা হচ্ছে সমস্ত প্রকার হেল্পের জন্য সেটা হচ্ছে দাদার নাম্বারটা আপনারা কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো তাহলে হচ্ছে দাদাকে অতি অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো দাদার সঙ্গে কন্ট্যাক্টটা করলে দাদা কিন্তু বিভিন্ন যে বিষয়গুলো আপনাদের কাছে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনারা কিন্তু এই গোলাপ চাষে যারা হচ্ছে ইচ্ছুক তারা কিন্তু আসতেই পারেন।
যোগাযোগ করলে কোনো মানে সাজেশন পেয়ে যাবেন, কি আমি দেখেও দিয়ে আসতে পারবো, তার জন্য কোনো পয়সা কড়ি লাগবে না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা অনেক তো নতুন চাষি তো তারা তো চাষ করে, আমরা একদম বাগানে যেয়ে বাগানে দেখিয়ে দিয়ে কিভাবে লাগাতে হবে, কিভাবে জল দিতে হবে, কি করতে হবে, আমরা সাজেশন মোটামুটি আমরা অনেক যেহেতু পুরনো চাষি, আমাদের কাছে অনেকে মানে আসে বলে, আমরা সহযোগিতা করি পরস্পর আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। তো গোলাপ,
এমনকি ওষুধের ব্যাপারও অনেকে তো কি পজিশনে কি ওষুধ দিতে হবে সেটাও তো জানে না, তো সেগুলোও আমরা সাজেশনে আনে দেই আর কি, যে বলে দিলাম যে এই দাও ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম, অনেকটা হেল্প করেন আর কি। আচ্ছা আচ্ছা। তো গোলাপ যুবকদের কাছেও অতি অবশ্যই প্রিয় ফুল। তো যারা হচ্ছে গোলাপ চাষ যারা করতে চাইছেন তারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন দাদার সঙ্গে। তাহলে হচ্ছে দাদা কিন্তু গোলাপ চাষ সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো কিন্তু আপনাদের সামনে ক্লিয়ার করবে। তো দাদা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই ভিডিওটা সমাপ্ত করব। নমস্কার।
নমস্কার।